আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, পাপ যতই ছোট্ট মনে হোক না কেন, আসলে সেটাই আমাদের অন্তরে অন্ধকার বাড়তে থাকে। আর যখন পাপ বড় হতে থাকে, তখন তা শুধু আমাদের আল্লাহর রহমত থেকে দূরে সরায় নেয়। প্রিয় দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। চলেন শুরু করা যাক। বরং আমাদের দুনিয়া ও আখেরাতের দুটি জীবনে নিয়ে আসে চরম ক্ষতি। কেউ যদি ভাবে এটা ছোট্ট পাপ, এতে কিছু হবে না, তাহলে জেনে রাখুন, ছোট্ট ছোট্ট ফোঁটা পানি যেমন এক সময় সাগর হয়ে যায়, ঠিক তেমনি ছোট্ট পাপগুলো একদিন বড় ধ্বংস ডেকে এনে। পাপ যতই বড় হয়, ততই হৃদয়ে শক্তি বেড়ে যায়, ভালো কাজ করার তৌফিক কমে যায়, ইবাদতে মন বসে না, আর মনের ভেতর অশান্তি বাড়তেই থাকে। শেষ পর্যন্ত মানুষ সারা জীবন পস্তাইতে থাকে। তাই হে প্রিয় ভাই ও বোনেরা, পাপকে বড় হওয়ার আগেই উপড়ে ফেলতে হবে। যেমন গাছ যখন ছোট্ট থাকে সহজে উপড়ে ফেলা যায়, কিন্তু বড় হয়ে গেলে আর সহজে ফেলা যায় না। তেমনি পাপ ছোট্ট অবস্থায় দমন করতে হবে। আল্লাহ তাআলা কোরআনে সতর্ক করে বলেছেন, তোমরা নিজেদেরকে ধ্বংসে নিবৃত্তি করো না। তাহলে আসুন আজই তওবা করি, আল্লাহর কাছে ক্ষমা চাই, পাপকে পাপ হিসাবে চিনি, দূরে থাকি। আজকে সামান্য যে ভুল আমরা করি, কাল সেটাই হতে পারে আমাদের জীবনের সবচেয়ে বড় আফসোস। আল্লাহ আমাদেরকে সবাইকে হেফাজত করুক, আমিন।